সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। একরাম নামের তুমি ছিলে অলৌকনের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কেন তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, কেন তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের ওই বাগানে তোমায় নবী বলেছেন, খাক সিফাত অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবী কদম পড়েছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছেন। অধম গোলাম কেমন করে যাব মদিনা, অধম গোলাম কেমন করে যাব মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না,
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।